একদম চুপ। এই খামের ভিতরে আরও যেই টাকা দিছি তোমারও সেই টাকা দিছি। ওই বেশি পাইছে, তুমি কম পাইছো কেমনে? হ্যাঁ, টাকা কি করছো? টাকা বাইর করো। তুমি জানো না আমার এই অফিসে সিসি ক্যামেরা আছে? হ্যাঁ, ওই সব স্টাফের চেম্বারে পাঠান। আমার সকল স্টাফের একটু পরীক্ষা করা দরকার। আচ্ছা, আজকে দে একটু পরীক্ষা করে। আজকে অগরে বেতনের থেকে একটু বেশি বেশি দিলাম, দিয়া দেখমু কেডায় সৎ আর কেডায় অসৎ। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ দেখ।
স্যার আমাকে ডাকছিলেন?
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা আমি এই ব্যাপারে দেখতেছি, আপনার লাগে পরে কথা বলবো। আসসালামু আলাইকুম। জি, আমি আপনাকে ডাকছি। এই লন আপনার এই মাসের স্যালারি টাকাটা।
Thank you sir.
ঠিক আছে, তা আপনি আসেন।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। কি ব্যাপার, আজকে মাসের কয় তারিখ, এখনো বেতন তো দুই তিন দিন বাকি। তাড়াতাড়ি স্যার বেতন দিয়ে দিল, ব্যাপারটা কি বুঝলাম না। যাক, বেতনটা পাইছি ভালোই হয়েছে। আচ্ছা, বেতন একটা গুনে দিয়ে কত? এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। কি ব্যাপার, এত টাকা কিনলে গিয়া? আমার বেতনে থেকে পাঁচ হাজার টাকা বেশি। বুঝলাম না, স্যারে কি ভুলে দিল না কি করলো? যাক, আটা গোনা দিয়ে দেখি তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। সেই একই তো, কি করবো এখন? আচ্ছা, আমার একটা বন্ধু আছে, বন্ধুরা ফোন দিয়ে তো বন্ধু কি বলে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এই যে এ আজকে আমাকে স্যালারি দিয়েছে বুঝছস, এই যে আমার স্যালারি পাঁচশো টাকা বেশি দিয়ে ফেলাইছে স্যারে, এটা আমি কি করতে পারি বলতো?
আরে তুই এগুলো কি বলস? আরে না না না, আমি এই কোম্পানিতে কাজ করি আর এই কোম্পানিটাকে মাইরে দেবো, এটা আমাদের আর বন্ধু হইব না। না না বন্ধু না, তুই যত যা করস এটা আমি মানতে পারলাম না। আচ্ছা ঠিক আছে রাখ, আমি তোর পরে কথা বলবো না, রাখ। কি করি, এতগুলো টাকা বেশি দিছে। আচ্ছা এই বিষয় নিয়ে পরে দেখ মনে, এখন জায়গা।
স্যার আপনি আমাকে ডাকছেন?
ও আপনি আসছেন? এই লন এই মাসের স্যালারির টাকাটা।
Thank you sir.
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসেন।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
এবার দেখা যাইব কে আমার বাড়তি টাকাটা ফেরত দিয়ে যায়। যে দিয়ে যাইব সে হইছে সৎ।
কি হইলো বুঝলাম না, মাসের আজকে কয় তারিখ যে স্যার এত তাড়াতাড়ি বেতন দিয়ে দিল? থাকবে কি হয়েছে, আগে দিয়ে দিছে ভালো হয়েছে। দেখি তো টাকা কয় টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ তিরিশ। কি ব্যাপার, পাঁচ হাজার টাকা বেশি? আমার বেতন তো দশ হাজার, পাঁচ হাজার টাকা এই জায়গায় বেশি? তোর যা মন চায় তাই হোক, পাঁচ হাজার টাকা বেশি পাইছি তো আমার লেগা ভালো হয়েছে। আমার কসমেটিক শেষ হয়ে গেছে গা, কিছু কসমেটিক কিনা লাগবে, কি কি যেন কিনা লাগবো। সামনে ষোলো ডিসেম্বর আইতাছে, কিছু জামা কাপড়ও বানান লাগবো। ও আল্লাহ, তুমি যা দিছো আমারে কপাল খুললে গেছে। আচ্ছা যাক, এই টাকা দিয়া জুতা কিনবো, মেলায় ঘুরতে যাবো, আর অনেক কিছু কিনবো। যাই।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের ডাকছিলেন?
জি ডাকছিলাম। কালকে যে স্যালারি দিছি সবাই ঠিকঠাক মতন পাইছো নি?
জি স্যার পাইছি।
কেউ কি টাকা কম ঠম পাইছো?
না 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 স্যার, টাকা কম পাই নাই কা, বেতন যা তাই পাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি টাকা কম পাইছেন?
না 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 স্যার, টাকা কম পাই নেই, কিন্তু স্যার আসলে
কিন্তু কি আবার, টাকা তো ঠিকঠাক মতন পাইছেন।
আসলে স্যার কালকে যে আপনি আমার স্যালারি দিছেন সেখানে তো কিছু টাকা মনে হয় বেশি দিয়ে দিছেন।
কি বলতে আছেন, খামের ভিতরে বেশি টাকা গেছে?
জি স্যার, পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ফেলাইছেন।
কি বলতে আছেন, পাঁচ হাজার টাকা বেশি দিয়ে হেলাইছি আপনাকে?
জি স্যার, কালকে আমি টাকাটা গুনে দেখার পরে পাঁচ হাজার টাকা বাড়তিছেন, তাই আমি টাকাটা খরচ করিনি।
তাই তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। পাঁচ হাজার টাকা বেশি গেছে কি? কি ব্যাপার, আপনি কি টাকা বেশি পেয়েছেন?
না না স্যার, বেশি টাকা পাই নাই কেন, আর আপনি আমার বাড়তি কোনো টাকা দেন নাই, আমার বেতন যা আপনি আমার তাই দিছেন।
ও, তাহলে আপনি বাড়তি কোনো টাকা টোকা পান নাই। এসি চলতে আছে, তাই আপনি ঘামাইয়া যাইতে আছেন কে?
কই না স্যার, গামতাছি না তো, মানে এমনি।
আচ্ছা, আপনার বেতনের সাথে বাড়তি টাকাটা পাইলেন, চাইলে তো আপনিও বেতনের সাথে এই টাকাটা খরচা করতে পারতেন, আবার ফেরত দেওয়ার কি দরকার ছিল?
স্যার এগুলো আপনি কি বলতে আছেন? আমি এই বাড়তি টাকা খরচ করবো, এই টাকা তো আমার না, এ টাকা তো আপনার, এ টাকা হচ্ছে কোম্পানির। আমি চাইলে টাকা খরচ করতে পারব না। আপনি যে টাকা আমার দেন এ দিয়ে আমার সংসার সব ভালোই চলে। আমি বাড়তি টাকা নিয়ে কী করবো বলেন? স্যার এই বাড়তি টাকাগুলো আপনি রাইখে দেন।
আর আপনি যে বাড়তি টাকাটা পাইছেন ওইটা কি করছেন?
স্যার কি বলতেছেন স্যার এগুলা? আমি কোনো বাড়তি টাকা পাই নাই, আমার বেতন যা আমি তো তাই পাইছি স্যার, আমি কোনো বাড়তি টাকা টুকা পাই নাই কেন?
একদম চুপ। এই খামের ভিতরে আরও যেই টাকা দিছি তোমারও সেই টাকা দিছি, ওই বেশি পাইছে, তুমি কম পাইছো কেমনে? হ্যাঁ, টাকা কি করছো? টাকা বাইর করো।
স্যার আপনি আমার ভুল বুঝতেছেন, আমি কোনো বাড়তি টাকা পাই নাই।
আবার মিথ্যা কথা বলতেছো। এই খামের ভিতরে কত টাকা ভরছি এই সিসি ক্যামেরায় প্রমাণ আছে, তুমি আবার মিথ্যা কথা বলো। টাকা কি করছো? টাকা বাইর করো, তাড়াতাড়ি টাকা বাইর করো। টাকা কি করছো?
স্যার আসলে হয়েছে কি, আমি বাড়তি টাকা পাইছি ঠিক আছে, কিন্তু ওই টাকা তো আর নাই।
নাই মানে কি করছো টাকা?
আসলে ওই টাকাটা না খরচ করে ফেলাইছি।
C C C C C C C, তুমি বাড়তি টাকা পাইছো, ওইটা খরচা করে হেলাইছো, আবার আইয়া বলতে আছো তুমি টাকা ঠিক মতন পাইছো। তোমার মতন লোক যদি আমার এই কোম্পানিতে থাকে তাহলে তো কোম্পানি ডুববে যাইবে। এই মেয়ে, আমার অফিস থেকে বাইরাও। যেই মানুষ পাঁচ হাজার টাকার লোভ সামলাইতে পারে না, সে আমার এত বড় ফ্যাক্টরি কেমনে দেখবে? বাইরাও।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ভুল ভুল তো তুমি করো নাই, ভুল করছি আমি। আমি যাচাই বাছাই না করিয়া তোমাকে চাকরি দিছি, তাই বেতনের সাথে কিছু বাড়তি টাকা দিলাম যে কেডায় সৎ আর কেডায় অসৎ এটা পরীক্ষা করার লাগিয়া। তাই তুমি পরীক্ষায় ফেল করছো, তাই তোমার মতন লোক আমার দরকার নাই। বের হও।
স্যার একটা বার সুযোগ দেন।
তুমি বের হবা না আমি সিকিউরিটি গার্ড ডাক দেবো? বের হও।
কি ব্যাপার, তুমি কোথায় যাইতেছো?
স্যার আমি চলে যাইতেছি।
তোমারে তো আমি যাইতে বলি নাই। আসলে কি জানো, আমার এই জায়গায় একটা ম্যানেজার দরকার, তাই আমি তোমা করে কিছু টাকা বাড়তি দিয়া একটু যাচাই বাছাই করলাম। একজন তো পরীক্ষায় ফেল করছে, তারে তো বের করেই দিছি। তুমি কই যাইতেছো? তুমি তো পরীক্ষায় পাশ করছো।
স্যার আপনি এগুলো কি বলতেছেন? আপনার কথা তো আমি কোনো আগাগোড়া পাইতেছি না।
আমি ঠিকই বলতেছি, আজ থেকে তুমি এই কোম্পানির ম্যানেজার।
কি বলতেছেন স্যার আপনি এগুলো?
যেটা সত্যি ওইটাই বলতেছি। আর এই যে টাকাটা তুমি পুরাটা রাখো, যেটা বাড়তি এটা তোমার আমি খুশি হইয়া দিলাম।
সত্যি স্যার?
জি। আর তুমি সামনের মাস থেকে পঞ্চাশ হাজার টাকা করে বেতন পাবা।
কি বল স্যার, এগুলো কি সত্যি না আমি কোনো বাস্তব সিরিয়াস?
যেটা সত্যি ওইটাই বলছি।
আচ্ছা ঠিক আছে স্যার, তা আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।